আসসালামু আলাইকুম গাইস, সবাই দেখেন আমরা আজকে ভিডিও করতে আসছি। আকাশের অবস্থা অনেক খারাপ, তারপর আমরা সবাই ভিডিও করতে আসছি। তো সবাই ভিডিওটা শেয়ার করেন, লাইভটা বেশি বেশি করে দেখেন। অনেক মানুষ আছে, যে আকাশের যে ওয়েদার ধরেন অনেক বৃষ্টি ভাব, আর এখানে আছে।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলে আসলাম 16 নম্বর ব্লগ নিয়ে। সো এই ব্লগটা কিন্তু অনেক আনকমন হতে যাচ্ছে, কারণ <laughs> আসো ওটা বলতে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জায়গায় আমি যে ভিডিও করতাম গাইস, এই জায়গায় কিন্তু পুরা দেখেন এটা কিন্তু পুরা ভরে গেছে। এখন এই জায়গায় আর ভিডিও করতে পারতাছি না, কারণ সবসময় কিন্তু আমি এই জায়গায় ভিডিও করতাম। সো আপনারা সবাই জানেন এই জায়গায় ভিডিও করি, তারপর আপনারা যে এই জায়গায় ভিডিও করি। আসলে কিন্তু এই জায়গাগুলো কিন্তু আমি সবসময় ভিডিও করি কিন্তু। সো এখানে পানি প্রচুর ভরে গেছে। আর সামনে কিন্তু আমাদের ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠটা দেখো, ওই যে সামনে কিন্তু ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে কিন্তু আমরা প্রায় প্রায় অনেক ভিডিও করছি ঈদগাহ মাঠে, অবশ্যই আপনারা দেখছেন। সো আবার আমরা টিম মেম্বার যারা যারা আছি সবাই আসছি এই যে ভিডিও করার জন্য। সবাই যতটুকু ভালোবাসা পারেন ততটুকু ভালোবাসা দিবেন। আর মেঘের জন্য কিন্তু আজকে ভিডিও করতে পারছি না, ঠিক আছে? আজকে প্রচুর মেঘ, ঠিক আছে? দুই দিন ধরে অনেক মেঘ হইতেছে বাংলাদেশও। সো কিছু বলার নাই, মেঘের জন্য ভিডিও করা হইতেছে না।
তো সবাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি খবর?
এই তো ভালো। তো আজকে এত বৃষ্টির মধ্যে ভিডিও করতে কেমন লাগতেছে?
অনেকটা ভালোই লাগতেছে। আজকে জুম্মার দিন, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আসলাম ভিডিও করতে। 8-10টা ভিডিও বানাইছি। এখন বৃষ্টি চলে আসছে, আমরা সবাই চলে যেতেছি।
তো বৃষ্টির মধ্যে যে এত কষ্ট করে ভিডিও বানাইতেছেন, সবাই শেয়ার করবে তো?
তো আপনারা আসেন। হ্যাঁ অবশ্যই সবাই শেয়ার করবে।
আর আমাদের কিন্তু গাইস নতুন নতুন কিছু ব্লগ আসতেছে। আর সামনে কিন্তু ওই যে সুমনের যে বাড়িটা করছিল দুই তলা বাইরে, আপনারা দেখাইবো। সুমন, বাড়ির কি অবস্থা?
বাইরে তো আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
এটা কি ফেসবুকের টাকার ইনকামে নাকি?
জি জি, ফেসবুকের টাকার ইনকাম।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভালো। বাবুর কি অবস্থা?
আমারও আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ও আচ্ছা যাক, ওই যে সামনে কিন্তু বাবু ইয়া সুমনের বাড়ি চলে আসছে। আর সবসময় কিন্তু এই দোকানে আসবেন, এই দোকানে কিন্তু ভালো ভালো ফুচকা, অনেক অনেক আনকমন, খেতে অনেক শুধু স্বাদ নাকি,
ফুচকা চটপটি সবাই খেতে আসবে।
সাত সাত।
ও খুব স্বাদ, খুব স্বাদ লাগে এই দোকানের ফুচকা। ওই যে যে দেখেন আপনারা অবশ্যই, এটা কিন্তু কল্লার বাজার, সবাই এই দোকানে আসবেন। এটা কিন্তু অনেক ভালো ভালো ফুচকা বানানো হয়, আসলে অনেকটাই ভালো লাগবে, একবার খাইলে বুঝতে পারবেন কিরকম লাগে, ঠিক আছে?
ঠিক আছে, নিয়ে যা কি হয়েছে এটা আমি কইতে পারি না।
সো
তবে এটা আমার মেয়েদের বলা।
সো আসলে আজকে কিন্তু প্রায় অনেকটাই বেশি 8-10টা ভিডিও করছি, বেশি ভিডিও করতে পারিনি, কিন্তু ইনশাল্লাহ সামনে আমরা চিন্তা ভাবনা আছে ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। সবাই আমাদেরকে যেভাবে ভালোবাসা দিয়ে যেতেছেন এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর সবাই বলবেন আমার ব্লগ গুলা, মানে আমার ব্লগ গুলা কেমন হয় এটা একটু কমেন্ট করবেন, কারণ আমি ব্লগ ভিডিও বানাইতে পারি না। সো তারপরও চেষ্টা করতেছি ভালো কিছু দিবার জন্য।